গতকালের একটি খুন নিয়ে কলকাতা থেকে দিল্লি পর্যন্ত তোলপাড় করেছে ওরা। একটা ছাত্র খুন হয়ে গেছে, আমি কোনো ছাত্র খুনের পক্ষে নই। কেন হচ্ছে? একটা ছাত্র যদি তাদেরও খুন হয়, এটার দায়িত্ব কার? মুখ্যমন্ত্রীর। তিনি ল অ্যান্ড অর্ডারের মালিক, আইন শৃঙ্খলা তার হাতে। কারোর বিরুদ্ধে কোনো শাস্তি হয়নি। ইনসাফ যদি দিতেই হয় তো এতদিন ধরে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের পজিশনে রেখে দিয়ে কাজ করানো হচ্ছে, তার মানে কি তারা এভিডেন্স লোপাট করছেন না? সরকার বললেন এবং তার দলের উচ্চপদস্থ নেতারা বললেন এই সাসপেন্ড হয়ে যাচ্ছে, এই ট্রান্সফার হয়ে যাচ্ছে, এই পানিশমেন্ট হয়ে যাচ্ছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে একশো আশি ভোল্ট ডিগ্রি উল্টে যারা যায় তাদের আমরা মনে করি চারশো চল্লিশ ভোল্ট। মানুষের কাছে ট্রাস্টেড লোকেরা নয়। পশ্চিম বাংলার ভ্রষ্টাচারী।
গতকালকে এবিপি আনন্দ মমতা ব্যানার্জি বিরোধী দলনেত্রী থাকাকালে কতটা তিনি ধৈর্যশীল ছিলেন বা কতটা তিনি বিরোধিতা করেছেন সে বিষয়ে তুলে ধরেছেন এবিপি আনন্দের ঘণ্টাখানেক সঙ্গে সুমনের সুমন। সেখানে বিরোধী দলনেত্রীর সেই ভূমিকাকে সম্মান জানিয়েছেন সুমন। কিন্তু বর্তমান যারা বিরোধী তাদেরকে বর্তমানে যিনি শাসক তাদেরকে তিনি যেভাবে ধৈর্য থাকার বা তাদের বিরোধিতাকে ঘৃণার চোখে দেখছেন, তৎকালীন সময়ে কি তিনি ছিলেন সেটা আপনারা ভাবুন। ধন্যবাদ ঘণ্টাখানেক সঙ্গে সুমনের এই মেমোরাইজ করার জন্য বিষয়টিকে। ধন্যবাদ।